শহরের ফুটপাতের দোকান থেকে ধোঁয়া দূষণ বাড়ছে শহর জুড়ে। সম্প্রতি এমন রিপোর্ট হাতে আসায় উদ্বিগ্ন প্রশাসনের শীর্ষ কর্তারা। একই সঙ্গে আবাসন তৈরি নির্মাণ সামগ্রী থেকেও দূষণ ছড়াচ্ছে। পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে এবার দূষণ নিয়ন্ত্রণে নজর দেওয়ার সিদ্ধান্ত নিল কলকাতা পুরসভা। সোমবার পরিবেশ দূষণ সংক্রান্ত বিষয় নিয়ে জরুরি বৈঠকে বসেন কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। কলকাতার মহানাগরিকের নেতৃত্বে আয়োজিত এই বৈঠকে ছিলেন পুর কমিশনার ধবল জৈন, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ পরিষদের সভাপতি কল্যাণ রুদ্র, মেয়র পারিষদ স্বপন সমাদ্দার সহ পরিবেশ দফতরের সচিবেরা। সঙ্গে হাওড়ার পুরসভার প্রশাসক, রাজ্য পরিবহন দফতরের আধিকারিক এবং কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং কলকাতা পুলিশ দুপক্ষই দূষণ সৃষ্টিকারী গাড়িগুলির বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেবে। পুলিশের হান্ড্রেড ডায়ালের মতো কোনো ডায়াল বা এস এম এস হেল্পলাইন তৈরি হবে। শহরের যত্রতত্র আগুন জ্বালানো যাবে না। কলকাতার বস্তিগুলিতে এখনো অনেকেই কাঠের উড়ন জ্বালিয়ে রান্না করেন। কলকাতা শহরে দূষণের জন্য এই বিষয়টিতে নজর এসেছে পুরসভার। তাই বস্তিবাসী ষোলোটি পরিবারকে ধোঁয়াহীন চুলা উপহার দেওয়া হবে। মোট দেড় হাজার জনকে এই স্মোকলেস চুলা দেওয়া হবে। কলকাতা পুরসভার মতে এতে কলকাতার বায়ু দূষণ কমবে। ফলে কলকাতা শহরে যেখানে ঘন জনবসতি রয়েছে সেখানে বস্তিবাসী মানুষজনের স্বাস্থ্য ভালো থাকবে।
আরে সামনে যেও না, কে নেবে? আরে পিছন দিয়ে করো, এই কি?
কি করে এয়ার কোয়ালিটিকে আরও ডেভেলপ করা যায়। এখন ঠিক আছে, আমাদের মডারেট হয়ে রয়েছে। তাতে যেটা হচ্ছে যে আমাদের হাওড়ার যখন ওই দিক থেকে যেহেতু ঠান্ডা হাওয়াটা আসছে, অনেক পলিউশন নিয়ে আসছে। আমরা প্রাণপণ চেষ্টা করছি যে স্প্রিংকলার সিস্টেম দিয়ে হান্ড্রেড পারসেন্ট ইয়ে যাতে ডাস্ট না আসে সেই জন্য দিয়ে সেগুলোকে চেক করার, কিন্তু বাতাস এয়ার কোয়ালিটি, কিন্তু এটা ঠিক যে কিছু পুরনো গাড়ি তারা পলিউশন করছে, কিছু এখন ওই দেখা গেল নিউ টাউনের দিকে কিছু ওই ভেনো তারা ওই কাটা তেল দিয়ে তারা পলিউশন করছে, আর কিছু ডাস্ট এখন প্রবলেম করছে। অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের দেড় হাজার যারা গরিব মানুষ এখনও ওই কোল কোল ইউজ করে তাদের আমরা ইয়ে ফ্রি, ধোঁয়া ফ্রি চুল্লা চুল্লি মানে ওইটা দিলাম। পাতা পোড়ানো যাবে না, এটা পুলিশও খেয়াল রাখবে, আমাদের ওয়ার্ড ওয়াইজ যারা যারা কনজারভেন্সি ওয়ার্কারে তাদেরও বলা হবে, এটা ব্রিফিং হবে যে তারাও খেয়াল রাখবে যাতে কোথাও ওই যে পাতাগুলো এই সময় পাতা পড়ে তো যে ঝাড় দিয়ে নিয়ে পুড়িয়ে দিল, এটা যত সম্ভব না করেন, কারণ এটাতেও এয়ার কোয়ালিটি খারাপ হচ্ছে।